হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Monsur SiR Math SoLuTiOnS পক্ষ থেকে আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত অংশের অনুশীলনী চার দশমিক এক অংশ থেকে এই যে গুণ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এখানে আমরা পঁচিশ নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। তো আমরা মূল কাজে চলে যাই। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে পঁচিশ নম্বর, এই পঁচিশ নম্বর অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে আমাদেরকে লিখতে হবে দেওয়া আছে। প্রথমে আমাদেরকে লিখতে হবে দেওয়া আছে। দেওয়া আছে দিয়ে তারপর আমাদেরকে কি করতে হবে, এই যে এখানে আছে এ সমান এ সমান X square plus X Y plus Y square এবং বি সমান বি সমান কি দিছে, বি সমান দিছে যে এক্স ওয়াই, বি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদেরকে এখন মূল অংশে যে কাজটি করতে হবে, প্রমাণ করো যে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube. এই যে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube, এই অংশটুকু আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা প্রমাণ করো যে কিংবা দেখাও যে বললে আমাদেরকে বাম পক্ষ সমান ডান পক্ষ এই অঙ্ক নিয়মে করতে হবে, অথবা এল এইচ এস সমান আর এইচ এস। তাহলে আমরা এল এইচ এস লিখব, L H S left hand side, L H S হচ্ছে এ বি, তাহলে আমরা এ বি লিখছি। এখন আমাদেরকে মান বসাতে হবে। এই যে এ বি রয়েছে, এ বির মান হচ্ছে এ সমান X square plus X Y plus Y square, এই মানটি আমাদের বসাতে হবে। তাহলে A square plus X Y plus Y square, এখানে এ বি গুণ অবস্থা রয়েছে, তাহলে আমরা ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দ্বারা গুণ বোঝানো হয়। আর বি সমান রয়েছে এক্স মাইনাস ওয়াই, তাহলে আমরা এই মানটুকু বসিয়েছি। আমরা কিন্তু এটা দেখে দেখে লিখেছি। এখানে আমাদেরকে পরবর্তী কাজটি করতে হবে, আমরা গুণ করতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এক্স রয়েছে, এই এক্স দ্বারা এই যে তিনটা রাশি মানে এর যে রাশির যে সংখ্যাগুলো রয়েছে সেটিকে আমাদেরকে গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা এক্স দ্বারা গুণ করব। আমি সহজে দেখিয়ে দিই, X square plus X Y plus Y square. এখন আমাদেরকে এই যে মাইনাস রয়েছে, এই মাইনাস ওয়াই দ্বারা আবার এই তিনটি রাশিকে আবার গুণ করতে হবে। এই যে ওয়াই, এই ওয়াই দিয়ে আবার এই তিনটি রাশিকে কি পুনরায় কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমাদের কাজ শেষ। তাহলে Y into square plus X Y plus Y square.
এই আমাদের গুণের কাজ শেষ হয়েছে। এখন আমাদেরকে পরবর্তী অংশে যেতে হবে। এখানে এক্স রয়েছে আর এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট দ্বারা গুণ, তাহলে আমরা এক্স এ আর এক্স স্কোয়ার গুণ দিলে কী হবে, এখানে দুইটা এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স একটা, তাহলে স্কোয়ার এক্সে গুণ দিলে হবে X cube, X cube plus এখানে প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স আর এক্সে হচ্ছে এক্স স্কোয়ার, সাথে আছে কি ওয়াই প্লাস এখানে এক্স রয়েছে এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, তাহলে আমরা গুণ দিলে হবে কি X Y square, X Y square. এখন আমাদেরকে এই অংশের কাজ শেষ, এখন আমরা পরবর্তী অংশে যেতে হবে। এই যে ওয়াই দ্বারা X square plus X Y plus Y স্কোয়ারকে গুণ করতে হবে। তাহলে এখানে আমরা এ স্কোয়ার ওয়াই রয়েছে, আমরা লিখব স্কোয়ার ওয়াই এ এক্স স্কোয়ার ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস, যদি এক বিজাতীয় চিহ্ন বলতে দুই জাতের চিহ্ন চিহ্ন হয়ে থাকে তাহলে মাইনাস হবে, আর একই জাতীয় চিহ্ন হলে প্লাস হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাইনাস প্লাসে কি মাইনাস, তাহলে ওয়াই আর এখানে রয়েছে এক্স ওয়াই, তাহলে আমাদের লিখতে হবে এক্স আর ওয়াই ওয়াই কি ওয়াই স্কোয়ার। এখন আবার আমাদেরকে এই মাইনাস দ্বারা মাইনাস ওয়াই দ্বারা গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ওয়াই রয়েছে, এই যে এখানে ওয়াই রয়েছে আর ওয়াই আর ওয়াই স্কোয়ার হচ্ছে ওয়াই কিউব। তাহলে আমাদের কাজ শেষ। এখন আমাদেরকে যোগ বিয়োগের কাজ করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স কিউব রয়েছে, আমাদের এই এক্স কিউবের জাতের আর কোনো সংখ্যা রয়েছে কি না, তাহলে এখানে কোনো আর এক্স কিউব নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস স্কোয়ার ওয়াই, তার সমজাতীয় রয়েছে মাইনাস স্কোয়ার ওয়াই, কী রয়েছে মাইনাস স্কোয়ার ওয়াই। তাহলে আমরা এই প্লাস স্কোয়ার ওয়াই আর মাইনাস স্কোয়ার ওয়াই কেটে দিতে পারি। এখন এখানে রয়েছে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এটাও প্লাস আর মাইনাস, তাহলে সেটাও আমরা কেটে দিতে পারি। তাহলে আমাদের এখানে আর কোনো কিছু কাটা যাবে না। তাহলে কি থাকলো, এখানে রয়েছে এক্স কিউব আর এখানে রয়েছে মাইনাস, এই যে সামনের চিহ্ন যা থাকবে সেটা সহ লিখতে হবে, তাহলে মাইনাস ওয়াই কিউব। তাহলে আমাদের কাজ শেষ, আমরা এখন আর এইচ এস পেয়ে গেলাম। আমাদেরকে কি বলছিল, বলছিল এই যে এ বি সমান, এই যে আমাদের ডাক রয়েছে, এই ডাকে বলছে যে এ বি সমান X cube minus Y cube, তাহলে আমাদেরও X cube minus Y cube বের হয়ে গেছে। তাহলে আমরা লিখবো অতএব এল এইচ এস সমান আর এইচ এস প্রমাণিত বলছে, তাহলে আমরা লিখব প্রুভড, আমরা লিখব প্রুভড, এটাই হচ্ছে আনসার। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।